এ গেন্দা, এদিকে আয়, বাপের লগে কাম কর। সারাদিন তো বইয়া ফুলা বানাইলে গাড্ডাই মারস। আমার মতো পোশাক পাতি তোরা কেডাই কিনা দে? এই আটটা এলাকার মধ্যে এরকম স্মার্ট কাপড় পাবি?
আপনি বেড়া সুন্দর স্মার্ট পোশাক কিনে দিছুন। এই পোশাকটা 2 বছর ধরে পিনতাছি।
কান ফসা, তুই যে বেশে চলস এই বেশে তো জমিদারও চলে না।
হ্যাঁ, তিন বেলা বেলা মতন খাওয়া নেই দে না, আমার বিলে জমিদারে বেসে রাখে। এ মুখটারে কি দুম করে কুত্তার মুহেলা।
কান ফসা, এখন তো এক বেলা ভাত পাস, পরে কিন্তু এক বেলাও ভাত পাবি না। আয়া সকাল সকাল কাম কর। ও সামুকে, তুই গু হালায়ও ভাত খাবি না, যা তোর কাজ কর লাগতো না, যা।
আমি বাড়িতে গেলে গা গুয়াতে গু কাউর লাগবো।
কান ফসা কইলোটা কি খার মান দিতে।
আরে এগুলো আমার লয় কোনো খাওয়া আছে? খুদায় দাঁতটি বাঙ্গাল লাগে।
তোর শরীরে ভরা কেন? তোর কি কাম আছে তোর বাপে?
আরে পাগলা পাগল হইছস, আমার বাপে কাম হরাইব। পূবে দে আওয়ার সময় একটা বাঘ আইছি, এটা ইচ্ছা টেলা ফিটছি, ফিটতে দৌড়ায় গাঙ্গ হালাইছি।
এনো বাঘ আছে?
আরে বাঘ আত্মি মাইরে তো আমার শরীরের এই অবস্থা। দেওয়াস না আমার ব্যাগগুলা গেঞ্জি সিরা, কয়েকদিন হরে হরে তো বাঘের লগে কামড়া কামড়িও।
তোর এই পাঞ্চ দেখে কি বাঘে কি তোরা ডরাইব?
আরে পাগলা, বাঘের যেই ফিরানি দিছি দেখ জিদ্দে নিয়ে নয়। আরে
বাঘে না এরবো, তাহলে আমি যাই গা।
এই বাঘ হে বাঘ না, এই বাঘ আমারে ধরে আর কেউ ধরে না, দেখ জিদ্দে নিয়ে নয়। আরে
কান ফসা, আমি মিলি গুয়াতে গু খামু, তোর আজকে বাড়ির যাও বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ।
তুই বিলে বাঘ মার, তোর তো বাতি দে না, তুই কেমনে বাঘ মার?
বাড়ির থেকে মাইটার খায়া এনায় ফাতনা তো সব বাঘ মারস তুই।
না আব্বা, আমনে দৌড়ানির পরে আছে না একটা বাঘ আমার আক্রমণ ছিল, তারপরে এটা ফিরায় গাঙ্গলায় তুই এলাম।
হারামজাদা, তুই তো দাদার বেশ দর্শক, তোর দাদা এমনি সারা এলাকা কইরা হাত মারতো, তুই তোর দাদার মতো হইছ।
সাহিন তো জমিদার জমিদার করুন, আপনি তো হইরের বংশ, এর বেশটা আর আমার বেশটা দেখছেন।
সেপসার কথা শুনলে শরীরটা জ্বলে। তোর যে গুঞ্জিটা কিনে দিছি, এই গুঞ্জিটা কত বালা জানো? এটা ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল। আর এই তো গুঞ্জি হচ্ছে তেল তেলা, তেল তেলা, এটা কিস্তে না। আর তোর যে সিরা গুঞ্জিটা কিনে দিছি, এটা বাতাস কিনে দিছি, তুই বুঝস না কেন?
কাকা তোর যে গেঞ্জি কিনিছে ই অত এলাকার মাঝে কেউ হিন্দে না, বুঝিস কিন্তু বুঝিস।
এই দেখ শুন টিটকারি মারতাছে।
কই টিটকারি মারতাছে? ও তো বালাই কইছে ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল, বাইশটা চিনতে।
বালা কিছু কিনে দিলে বাড়ি যাম, নালে বাড়ি যেতাম না। ভ্যান গাড়ি তো 100 টাকা দেয়া গেঞ্জি কিনে দেয়া, এ কো ব্যারেন্ডার মাল বিলে।
এই সেফা মুখকে দেন গালি ওরা কি ব্যবসা করে না? হেরা কি টেহা কিনে আনে না? 100 টাকার কিছুই টেহাই মনে করে না। আর হন, বাড়ির যা, বালা মন্দ রানছে খায়।
যাইতাছি, বালা মন্দ কি রানছে?
আর ওই সেফা সানা রানছে।
সাতার মাথা, বালা মন্দ কিছু রাম দে না, আবার বালা মন্দ কিছু কিনে দে না, বাড়ি তো যাইতাছি।